আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কি খবর, কেমন আছো, কেমন আছেন সবাই? আজকের সকালটা খুবই সাধারণ। ওয়েট লস জার্নিতে আমার আজকের নাস্তা দুটো লাল আটার রুটি, সেই সাথে আমার সবচাইতে প্রিয় চা। না, মিল্ক টিটা আমি রেগুলার নিই সেটা বলবো না, মাঝে মাঝে নিই। আর হ্যাঁ, মিক্সড সবজি, এটা আজকে সকালে করিনি, এটা গতকালকের। আমি গতকালকের খাবারটা আজকে খেতে পারি, আমার কোনো ঝামেলা হয় না। আর হ্যাঁ, চায়ের কালারটা কেমন হয়েছিল? আচ্ছা, তোমাদের কি এমনটা হয় মাঝে মধ্যে শুধুমাত্র নিজের সাথেই সময় কাটাতে ইচ্ছে করে? আমার করে মাঝে মাঝে, মনে হয় শুধু আমি আর আমিই থাকবো, আমার সাথে কেউ থাকবে না। আমার যত না বলা কথা, আমার যত রাগ, অভিমান, ভালোবাসা সব কিছু নিয়ে আমি থাকবো আমার মাঝে। বলতে পারো ওই অনেকটা নিজের সাথে নিজের বোঝাপড়া। যাই হোক, আজকের ব্রেকফাস্টটা কিন্তু বাঙালির সবচাইতে সাধারণ একটা ব্রেকফাস্ট। লাল আটার রুটি, সেই সাথে মিক্সড ভেজিটেবল আর চা, এক কাপ চা। কথা আছে না, বাড়তি কোনো কিছুই কিন্তু ভালো না। রাগ, ভালোবাসা, দুঃখ, কষ্ট কোনো কিছুই বাড়তি ভালো না। ঠিক তেমনই ওজনও বাড়তি ভালো না। একটু কমাতে পেরেছি, ভালোই লাগছে। কাজ, সংসার, সন্তান, দায়িত্ব সব কিছুর ভিড়ে নিজেকে আমরা যেন কোথাও হারিয়ে ফেলি। এখন একটু সময় হয়েছে ফিরে তাকাবার। এখন মাঝে মাঝে মনে হয় নিজেকে সময় দেওয়াটা বড় বেশি প্রয়োজন। অনেক দায়িত্বের ভিড়ে পরিবার পরিজন সবাইকে খুশি করতে গিয়ে নিজের চাওয়া পাওয়াটা ভুলে থাকা আমরা, এই যে আমরা, আমরা কিন্তু একসময় নিজেকেই হারিয়ে ফেলি।